আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নাজু আপনাদের জন্য নিয়ে আসছি আজকে আরেকটি নতুন ভিডিও। প্লিজ ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, একটু ধৈর্য সহকারে। তো দেখুন, এই যে আমি কিন্তু সকালবেলা নাস্তা তৈরি করতেছি আমার ছেলের জন্য লুডুস, শুধু লুডুস। যেহেতু সকাল তো তেল দিয়ে আর দিলাম না, একবারে সেদ্ধ করে মশলা দিয়ে দিয়ে দিলাম। আর আমরা তো জানিনি সবাই যে এক একজনে এক এক রকমের করে সকালবেলা খেয়ে নিয়েছি নাস্তা পানি, যে যার মতো করে। তো প্রতিদিন তো আর এক রকমের হয় না, এক এক দিন এক এক রকমের নাস্তা খাওয়া হয়। আছে না সময় যে যখন যেরকম, একটা কথা আছে না, জীবন যেখানে যেমন। তো আপনারা সকালবেলা কে কী দিয়ে নাস্তা করছেন অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর হলো আমি এই যে এখন আমার এই লুডুসটা আমার ছেলেকে দিচ্ছি, ও এখানে বসে খাবে, এতক্ষণ পড়াশোনা করছে, তো এটা খেয়ে নিক। তারপর শেষে আমি এই যে দেখেন এদিকে বাজার আনা হয়েছে, তো এটা কাটাকাটি করি। আর আমাদের ঘরে বিশেষ একটা কথা হইল যে মাছ মাংস এগুলা এনে আসলে ফ্রিজে তেমন একটা আমরা রাখি না। কারণ হয়েছে যে অনেক সময় রাখলে কি হয়, স্বাদও লাগে না, আবার অনেক সময় টাকারও পয়সারও ব্যাপার থাকে। তো যেহেতু আমি টাকা দিয়ে একবারে গাদি গেদি করে আনি ফ্রিজে ঢুকে রাখবো, আর যেহেতু আমরা ব্যবসায়িক, আমরা কোনো কিছুই ঘরে ওই রকমের লোড করে রাখি না, ওইটা দিয়ে আমাদের ব্যবসায় যদি আমরা খাটাই তাহলে আমাদের কিছুটা লাভ হয়। তো সেই চিন্তা করেই আমরা হয়েছে বাজার করা হয় আমাদের ঘরে। প্রতিদিন টাটকা খাওয়াও হয়, আবার ওদিকে টাকাও একটু সাশ্রয় হয়। তো আমরা সেইটাই করি, প্রতিদিনই বাজার আনা হয়। এই জন্য আর <laughs> বাজারে তেমন একটা আপনাদের সাথে শেয়ার করা হয় না আমার। এই যে দেখেন এইখানে আনছে একটা বোয়াল মাছ, বোয়াল মাছটা কিন্তু অনেক বড়। তো আমার ভিডিও করতে একদমই স্মরণে ছিল না, কারণ আসলে এটা বুঝবেন আপনারা আমার মতো যারা ভিডিও করেন, অনেক সময় হয় কি কাজ করতে করতে আর ভালো লাগে না, প্রচুর কষ্ট, প্রচুর। তো আসলে এগুলা যতটা সহজ ততটা কিন্তু আসলে সহজ না। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা ভিডিও করেন না আসলে তারা বুঝবেন না, আমরা যারা করি না তারা শুধু ভুলই ধরতে জানি, কিন্তু আসলে করতে যে কি কষ্ট, কি ধৈর্য লাগে এটা শুধু আমরাই জানি। তো প্রথমে আমার এই যে ভিডিও শ্যুট নেওয়ার খেয়াল ছিল না, পরে মাছ কাটা হয়েছে, তারপর শেষে এই যে এই মনে আসছে। যাই হোক, তো এইখানে আবার এই যে মুরগি আনছে, এই মুরগিটা আবার আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি, কারণ এত ক্যামেরা চালু করে কাটাকাটি করলে তারপর কাজ করলে কিন্তু কাজে আগায় না। যেহেতু একটু তাড়াহুড়ো করতেছি দুপুরবেলা রান্না করার জন্য। তো মুরগিটা কিন্তু বেশ বড় ছিল, দেখেন এই বাটিটা কিন্তু অনেক গভীর, একবার এক বাটি হয়েছে। আর এখানে পেঁয়াজ, মশলা, আদা রসুন সব কিছুই কিন্তু আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি আজকে।
মশলাও আমি যখনকার মশলা তখনই খাই, এটাও আমি রাখি করি না। আর এইখানে হয়েছে এই যে দেখেন আমি চিংড়ি শুটকি দিয়ে আমি যে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। তো আমি আসলে এটা কখনো খাই না যে কী রকমের স্বাদ বা আসার বিষয়, এটা হয়েছে আমি আজকে প্রথমেই করতেছি। আমি এই যে চিংড়ি মাছ, যে তাজা চিংড়ি মাছ দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করছি, কিন্তু শুটকি মাছ দিয়ে এইভাবে আমি কখনো খাই নাই। যেহেতু অনেকে বলছে আমাকে যে এটা দিয়ে রান্নাও করা যায়, তো আমি রান্না করব না, আমি একটু মাখা মাখা করব, একটু ভাজা ভাজা করব। তো না দেখি বেশ সুন্দরই হয়েছে, তো আসলে মজাই হবে। দেখতে যেরকম লাগছে খেতেও বেশ ভালোই লাগবে আমার মনে হয়। তো এইটা আমি অফ ক্যামেরা বসিয়ে দিয়েছি, তো এটা এখন হয়ে গেছে অলরেডি। তারপর শেষে আমি এখন মুরগির মাংস রান্না করব। আর মেহমান আসছে, যেহেতু হঠাৎ করেই মেহমান আসছে, তো মাছ এখন আর আমার রান্না হইল না। তো আমি এখন মুরগি রান্না করব আর এই মিষ্টি কুমড়া ভাজি করব, কারণ সমানাই প্রায় 2টা বেজে গেছে। এত কিছু রান্না করলে ভাত খেতে আরও প্রায় দেরি হয়ে যাবে। আর হইল গিয়ে আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করি প্রচুর দেরি হয়, একটাই চুলা মাত্র, তো সেই জন্য আর রান্না করলাম না মাছ। এখন এই যে মুরগি রান্না করতেছি আর হয়েছে মিষ্টি কুমড়া ভাজি করলাম। আর এই যে দেখেন মুরগির জন্য কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি অলরেডি। পেঁয়াজটা দিতে মনে ছিল না আমার, কারণ হয়েছে পেঁয়াজ আমি ব্লেন্ডার করে রাখছিলাম, তো ভাবছিলাম যে এটাই হবে, তো দেখলাম না ভালো দেখায় না, সবসময় তো পেঁয়াজ কেটে খাই, সেই জন্য আবার পেঁয়াজ দিয়ে দিলাম। তো এখন এই মুরগিটা এই যে দেখেন কষাইতেছি, আর আলু কেটে নিয়েছি, এর সাথে কিছু আলু দেবো, কারণ আমাদের ঘরে তো সবাই আলু খোর জানেন, তো সেই জন্য আলু দেব। তো দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও, প্লিজ আমার সাথে থাকবেন। তো আমার সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই আমি বলতে চাই যে প্লিজ প্লিজ আপনারা ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে দিন আমাকে, কারণ লাইক দিতে কিন্তু কিছু লাগে না টাকা পয়সা। আর যারা যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। আপনাদের কাছে এইটাই আমার অনুরোধ। তো এই যে দেখুন আমি কিন্তু এইখানে এই যে রান্না বাড়া আমার অলরেডি শেষ, সব কাজকর্ম আমি কিন্তু অফ ক্যামেরা সেরে নিয়েছি, কারণ যদি সব কিছু দেখাইতে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটা বেশ বড় হইবে, আর বড় ভিডিও দেখার ধৈর্য কিন্তু সবাই হয় না আর সময়ও থাকে না, তো সেই জন্যই আর কি সব কিছু করা। আর এই যে দেখেন এইটার ভিতরেও ভাত রান্না করছি, আর এইখানে রান্না করছি মুরগির মাংস আর হলো মিষ্টি কুমড়া ভাজি। তো এইখানে কেউই এখনও মানে আসে নাই, মেহমানও আসে নাই, আসতেছে, ফোন দিছে একটু আগে। আর আমি এখন কাজ করে আমার এত ক্ষুধা লাগছে, আমার প্রচুর ক্ষুধা লাগছে, 3টা বেজে গেছে অলরেডি।
তো আমার খাওয়া দাওয়া সব কিছুই টাইম মতো, কিন্তু আজকে দেরি হয়ে যাওয়াতে আমার প্রচুর মানে কেমনই জানি লাগতেছে। আর আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা, যার কারণে আমার কিন্তু এগুলা সয় না একদম। আমার টাইম টাইম মেনটেন করতে হয় খাবার দাবার, এইটাই হয়েছে আমার একটা বড় সমস্যা। তো যাই হোক, যেহেতু আমরা ব্যবসা করি, ব্যবসায়িক আমরা, তাই আমাদের ঘরের ছেলে মানুষ যারা, তাদের কিন্তু আসলে খাবার দাবারের টাইম ঠিক থাকে না, তাদের আসতে অনেক সময় লেট হয়। তো তারা বলে যে তুমি খেয়ে নাও, সমস্যা কি? তো সেই জন্যে যে বসে পড়লাম খাওয়ার জন্য। তো এইখানে দেখেন, এই যে আমি মিষ্টি কুমড়া এত মজা লাগতে আছে যা বলার মতো না, আমি কখনো খাই নাই, আজকে এই প্রথম এই মিষ্টি কুমড়া আমি খাইতেছি শুটকি দিয়ে, চিংড়ি শুটকি যদিও। আর হইলো মুরগির মাংসও রান্না করছি। আর মাংস যেহেতু আমি একটু হিসাব করে খাই, তেমন একটা বেশি খাই না। আমি সব সময় সবজিটা বেশি খাই আর সালাদ খাই, কিন্তু সালাদও আজকে নেই। তো সেই জন্য আর কি এইটা দিয়ে আমি ভাত খাওয়া শেষ করলাম। তবে এত স্বাদ হয়েছে যে আজকে মনে হয় যে কতগুলা ভাত আমি খেয়ে ফেলবো তা বলতে পারি না নিজেও। যাই হোক, একটা কথা আছে না যে খাইয়ে লইয়ে মরাও ভালো, তো আজকে আমার সেই অবস্থাই হবে আর কি। এই যে দেখেন, আমি আরও কিন্তু ভাত নিতেছি অলরেডি। এই যে মিষ্টি কুমড়া রান্না এত মজা হয়েছে। আর এখানে মাংস নিছি এক টুকরা, দেখেন এই যে বড় বড় পিস করছি, যার জন্য এক টুকরাই নিয়েছি, এটাই আমার জন্য যথেষ্ট। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি আর ভিডিওটা বড় করতে চাই না, আপনাদের কাছ থেকে এক্ষুনি আমি বিদায় নেব। তো এই যে দেখুন, আল্লাহর নেয়ামত খাইলাম। এই নেয়ামত আসলে সবার ভাগ্যে জোটে না। অনেক মানুষ আছে যে তারা অনেক কিছুই খেতে পারে না, আমরা যা খাই তাও কিন্তু তারা খেতে পারে না। আমরা যেখানে বসবাস করি সেখানে কিন্তু তারা করতে পারে না। এরকমের পৃথিবীতে অনেক মানুষই আছে। তো তাদের জন্য আমার দোয়া রইল সব সময়ের জন্য। আল্লাহর কাছে, আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া যে আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। আল্লাহর শুক্রিয়া সবসময় আমাদের আদায় করা উচিত। তো যাই হোক, আজকে আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে পরবর্তীতে আপনাদের সামনে আর একটা সুন্দর করে নতুন একটা ভিডিও প্রেজেন্ট করতে পারি। আর সুন্দর একটা কমেন্ট করবেন আমার জন্য, কারণ সুন্দর একটা কমেন্ট একটা ভদ্রলোকের পরিচয়। এটাই আমি আশা করি সবার কাছ থেকে। আমার প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার ছোট আছেন, যারা আমার বড় আছেন, সবাইকে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ আর শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।